সুরঞ্জনা কবি জীবনানন্দ দাস সুরঞ্জনা আজও তুমি আমাদের পৃথিবীতে আছো পৃথিবীর বয়সিনী তুমি এ মেয়ের মতন কালো চোখ মেলে ওই নীলিমা দেখেছ গ্রিক হিন্দু ফিনিশীয় নিয়মের রূঢ় আয়োজন শুনেছ ফ্যানিল শব্দে তিলোত্তমা নগরীর গায়ে কী চেয়েছে কি পেয়েছে গিয়েছে হারায়ে বয়স বেড়েছে ঢের নরনারীদের ঈষৎ নিবেছে সূর্য নক্ষত্রের আলো তবুও সমুদ্র নীল ঝিনুকের গায়ে আলপনা একটি পাখির গান কীরকম ভালো মানুষ কাউকে চায় তার সেই নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোনো সাধনার ফল মনে পড়ে কবে এক তারা ভরা রাতের বাতাসে ধর্মশোকের ছেলে মহেন্দ্রের সাথে উতরল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণী তপুও কাউকে আমি পারিনি বোঝাতে সেই ইচ্ছা সংঘ নয় শক্তি নয় কর্মীদের সুদীদের বিবর্ণতা নয় আরও আলো মানুষের তরে এক মানুষের গভীর হৃদয় যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বিহব্বল বাতাসে ভূমত্ত সাগর লীন দূর এক সভ্যতার থেকে আজকের নবসভ্যতায় ফিরে আসে তুমি সেই অপরূপ সিন্ধুরাত্রি মৃতদের রোল দেহ নিয়ে ভালোবেসে তবু আজ ভোরের কল্লোল